হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের তো ভালোবাসায় আমি অনেক অনেক বেশি ভালো আছি। সো কোনো এক গভীর রাতে আমরা বিয়ের র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দিই। গোপন তথ্য সূত্রের ভিত্তিতে আমরা জানতে পারি বাংলাদেশের বাংলাদেশ টপ ওয়ানের ওল্ড স্কটমেট আকাশ সিক্সটি নাইন পড়ে যায় আমার ম্যাচে। সো আমরা চিন্তা ভাবনা করলাম যে পিকে ল্যান্ডিং করব, বাট পিকে তো ল্যান্ডিং করে পুরোরা, তাই আমি চিন্তা করলাম যে না, পিকে ল্যান্ডিং করবো না, পিকের পাশে নিচে ক্লক টাওয়ারের মাঝখানে এই ক্লক টাওয়ার বিমা শক্তির মাঝে আমি ল্যান্ডিং করব। তাই নিচে নেমে গেলাম যে নিচে লুট করে তারপরে উপরে উঠে তারপরে দেখা যাবে মারামারি করা যাবে। সেই উদ্দেশ্যেই আমরা নিচের দিকে ল্যান্ড করতেছি। ল্যান্ড করে সেই উদ্দেশ্যে ল্যান্ড করতেছি। ল্যান্ড করতে না করতেই পেয়ে গেলাম দুইশো টোকেন। দুইশো টোকেন নিয়ে পেয়ে এম নাইন ফোর পেয়ে গেছি। এরপর লুটটা খুলে হালকা পাতলা লুট নিয়ে দিয়ে যেতেই এখানে সুন্দরী সুন্দরী তাও যাই হোক দেখতেই পাচ্ছ কিল কিন্তু এখানে হচ্ছে। হালকা পাতলা এখান থেকে লুট নিয়ে নিচ্ছি, হালকা পাতলা নোট নিয়ে। তো এখানে কোনো এনিমি দেখতে পাচ্ছি না, তাই ভিডিও কেটে দিয়ে চলে যাচ্ছে বিমান শক্তির নিচে। মোটামুটি লুট করতে না করতেই দেখতে পাচ্ছি এনিমি নিচে, কিন্তু একটি এনিমি দেখছো তোমরা, দেখছো কি দিয়ে জানি না, আমি কিন্তু দেখছি। চাঁদ কোথায় যাচ্ছ তুমি? তুমি তো শেষ এবার। যাই হোক এবার চাঁদ চাঁদ ওই ঘরের কোনায় দাঁড়িয়ে আছে। ওই সামনে দাঁড়িয়ে এবার উঠতে দিয়ে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু মরে নাই। তাই সামনে যেতে হবে, সামনে গিয়ে ওকে মারতে হবে। সামনে যেয়ে না মারলে কাজ হবে না। চাঁদ তোমার কিন্তু আমি দেখে ফেলেছি, একশো দুইশো তিনশো চারশোটা একবার নক ডাউন। যাই হোক আর কেউ কি আছে না আর কেউ নাই। তো ক্লিয়ার হয়ে গেল, কিল পেয়ে গেলাম একটা। ভিডিওটা কেটে দিয়ে চলে যাচ্ছি একটু সামনের দিকে। দেখে যাইতে না যেতে টিমমেট কিন্তু একটা চাঁদের দেশে চলে গেছে। এখান থেকে এখান থেকে হালকা পাতলা লুট নিয়ে নিচ্ছি। লুট নিয়ে আমরা চলে যাব সোজা পিকের উদ্দেশ্যে। পিকে যাওয়া যাক, এখানে কোনো এনিমি পাচ্ছি না। তো ভিডিওটা কেটে দিয়ে চলো পিকে চলে যাই। চলো ভাই পিকে আসতে না আসতেই দেখতে পাচ্ছি এনিমি রিভাইভ দিচ্ছে। সো এনিমি মারার উদ্দেশ্যে আমি নিচের দিকে যখনই যাচ্ছি তখনই ঘটে যায় এক ইতিহাস। যখনই যাচ্ছি তখনই দেখতে পাচ্ছি প্রান্টো সিক্সটি নাইন, মানে প্রান্টো সিক্সটি নাইন দিয়ে বাংলাদেশ ওল্ড স্কোয়াড মেট। তখন এনিমির একশো দুইশো তিনশো এনিমি চান্দু ভাইয়া কোথা থেকে মারলে তুমি আমার। যাই হোক, প্রান্ত একজন প্রান্ত আছে, সে কিল করতেছে, কিন্তু আমার এই Bangladesh top one old squad মেটের প্রান্ত ভাই, প্রান্ত সিক্সটি নাইন না, শুধু প্রান্ত ভাই কিন্তু আমাকে মেরে দেয়। প্রান্ত সিক্সটি নাইন স্কোয়াড মেট ওইখানে ছিল মেবি। তো আমি যেখানে মরেছি সেখানে ল্যান্ডিং করতে চেয়েও চিন্তা ভাবনা করলাম যে না, ওখানে ল্যান্ডিং করা যাবে না, পিকের এই ছোটো ঘরটা ল্যান্ডিং করে এখানে হোল্ড করবো। সেই উদ্দেশ্যে নামতে না নামতে আমার টিমমেট কিন্তু আছে, তারা কিন্তু একের পর এক কিল করেই যাচ্ছে। আমি হালকা পাতলা লুট নিতে না নিতেই এক নম্বর টিমমেট কিন্তু শেষ, সে কিন্তু নকডাউন হয়ে গেছে। পিকের উপরে তাকে মেরে দিয়েছে। যে এখানে হালকা পাতলা উপরে তেমন লুট নাই, হালকা পাতলা লুট নিচ্ছি। লুট নিতে না নিতেই দেখতে পাচ্ছ এনিমি, এনিমি আসছে কিন্তু যে প্ল্যানে ঝুলে ঝুলে এনিমি আসতে না আসতে এর আগে আমার দুইজন টিমমেট চাঁদের দেশে চলে গেছে। তাই আমি চিন্তা ভাবনা করতেছি এখান থেকে সোজা পচিনাকে গিয়ে রিভাইভটা দেব। তো চলো ঝুলতে ঝুলতে আমরা পচিনাকে চলে যাই। ঝুলতে ঝুলতে যাচ্ছিলাম তখন প্রান্ত ভাই কিল করলো। ঝুলতে ঝুলতে যাচ্ছি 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 প্রান্ত মেয়েটিকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে ঝুলতে ঝুলতে যাচ্ছি আমরা। ভাই প্রান্ত ভাই কি পরিমাণে যে কিল করতেছে এডাব্লিউএম দিয়ে, মানে মাথা নষ্ট করা মায়ের দিতেছে, খালি কিলের পরে কিল, কিলের মনে এসছে। এই দেখতে পাচ্ছি টিমমেট কিন্তু তিনজন আমার চান দিতেছে, আমি একাই বেঁচে আছি। তো একজনকে রিভাইভ দিয়ে দিলাম। এখান থেকে হালকা পাতলা লুট করার চেষ্টা, কিন্তু এখানে কোনো ভালো লুট নেই। তো চলো ভিডিওটা কেটে দিয়ে চলো ফ্যাক্টরিতে। যেতে আসতেছি, এই চান্দু গেলে কই তুমি? তাড়াতাড়ি টোকেন দাও না, টোকেন দাও। আমি টোকেন ফেলাইছি, দেখো এখানে আমি টোকেন ফেলাইছি, ওদিকে টিমমেট ওই টোকেন ফেলাইছে। কি যে বলবো ভাই। কিন্তু শ্যাম ভাই, এই যে শ্যাম ভাই কিন্তু টিম স্কোয়াডমেট, সেও কিন্তু কিল করতেছে ধ্বংসে। তো এখান থেকে টিমমেট একজনকে রিভাইভ দিয়ে দিচ্ছি, রিভাইভ দিয়ে রিভাইভ দিয়ে এখানে হালকা পাতলা প্যারাফল কিনে নিই, প্যারাফল কিনে যখনই যাচ্ছিলাম তখন দেখি আকাশ সিক্সটি নাইন ভাই কিল করতেছে। চলো ফ্যাক্টরির ভিতরে গিয়ে হালকা পাতলা লোড করে নিই। ফ্যাক্টরির ভিতরে ঢুকতেই ভাইয়া এরা কারা ভাই, ভাই আমাকে কি মারতে এসেছিল, আমি কি করেছি তোমাদের, করেছে কিন্তু আমাদেরকে রাশ করে দিয়েছে। যাই হোক ভাই, আমার স্ক্রিন জাম হয়ে গেছে, চলতেছে না ভাই, মারা খেয়ে গেলাম। টিমমেট একটা স্কিল চুরি করলো, তারপরে আমি মারা খেয়ে গেলাম। যাই হোক, কি মেরেছে আমাকে বা বিএল কি ভাই থামো ভাই,
Double kill. Triple kill.
যাই হোক, আমার টিমমেট কিন্তু অনেক প্রো, ভাইকে কিন্তু মেরে দিয়েছে টিমমেট। টিমমেট রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও। টিমমেট কিন্তু প্রো, আমার টিমমেট, আমি নোব কিন্তু আমার টিমমেট অনেক প্রো। যাই হোক, রিভাইভ দাও teammate, teammate revive please, revive revive revive. Akash sixty nine ভাইয়ের সাথে একটা মারামারি করতেই হবে। রিভাইভ দাও, সে হচ্ছিল কিন্তু আমি কিন্তু মেসেজটা দিই, সব টিমমেট রিভাইভ দিয়ে দেয়। দেখতে পাচ্ছ একটা টিমমেটের কিন্তু অবস্থা খারাপ, তাই কিন্তু মারাত্মক মার দিয়েছে। যাই হোক ভাই, সামনে টাওয়ারে টাওয়ারে enemy, teammate backup backup backup. এখানে মনে হয় আকাশ সিক্সটি নাইন ভাই আছে, আমি শিওর এখানে আকাশ সিক্সটি নাইন ভাই আছে। সিনাবে চালু দিচ্ছে একটা একটু ড্যামেজ। ভাই টিমমেট কই তোমরা, ব্যাকআপ ব্যাকআপ ভাইয়া ব্যাকআপ। তারপরে ভাই দেখতে আকাশ সিক্সটি নাইন কিল করতে আছে, তাই টিমমেট আমার কিল চোর টিমমেট। যখন কি টিমমেট বাঁচাও আমাকে, বাঁচাও, revive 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 teammate revive. যাই হোক, টিমমেট রিভাইভ দিয়ে দিতে আমাকে রিভাইভ দিতে না দিতেই একটা টিমমেট ডাউন। আমি এডাব্লিউএম নিয়ে নিচ্ছি ভাই, আমি কিন্তু এডাব্লিউএম ভালো চালাই, আমি কিন্তু এডাব্লিউএম মনে করি যে এক মারলেই এনিমি মরে যায়, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। এডাব্লিউএম এর মায়ের প্রান্ত ভাই কিন্তু এডাব্লিউএম দিয়ে সামনে টাওয়ার দিয়ে কিল করতেই আছে, একের পর এক কিল করতেই আছে। ওখানে কিন্তু আর একটা এনিমি আছে তার টিমমেট ছাড়া অন্য একটা এনিমি আছে। তো দেখা যাক আকাশ সিক্সটি নাইন ভাইকে মারতে পারিনি, এনিমিকে এক শট আর এক শট লাগলে কিন্তু ভাই মরে যাবে। বলছিলাম না ভাই, আমি এডাব্লিউএম খুব ভালো ছিল, এডাব্লিউএম হলে আর কিছু লাগে। টিমমেট একটা শেষ, প্রান্ত সিক্সটি নাইন ভাই কিন্তু মেরে দিয়েছে আমার টিমমেটকে। টিম সিক্সটি নাইন ভাই ওই টাওয়ার আছে তো টিমমেট মারার উদ্দেশ্যে ফায়ার দিতেছে ভাই। একটা যদি সিঙ্গেল গুলি গায়ে লাগতো ভাই, দেখ একটা গুলিও গায়ে লাগতেছে না, কি আমি প্রো প্লেয়ার ভাই। একটা একশোটা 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 আর একশো লাগিয়ে মেরে বাট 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 কিন্তু লাগাতে পারলাম না। যাই হোক, একটা স্কোয়াড ডেড, কি ইন্ডিয়ান গেমার নাকি। যাই হোক, আমার টিমমেট আরও একটা শেষ, তাকে মেরে দিয়েছি। এখন এনিমি আছে পাঁচটা এলাই, সম্ভবত তারা এক স্কোয়াড আর আমি এক শট আর এক শট লাগাতে পারলে এটা যায় না। এক শট কি ভাই, তাও নাকি বোকা। তো এই কিন্তু আর সিক্সটিন।